হাতিখালে জমি বিবাদে রক্তক্ষয়ী সংঘর্ষ, আহত কিশোরের মৃত্যু, উত্তপ্ত এলাকা। কাছাড় জেলার সোনাইয়ের হাতিখাল এলাকায় জমি বিবাদকে কেন্দ্র করে সংঘটিত রক্তক্ষয়ী সংঘর্ষে আহত এক কিশোরীর মৃত্যু হয়েছে। দুদিন মৃত্যুর সঙ্গে লড়াই করে বৃহস্পতিবার শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় দশম শ্রেণীর ছাত্রী সাদিয়া আক্তারের। এই ঘটনায় এলাকায় চরম উত্তেজনা ও থমথমে পরিস্থিতি বিরাজ করছে। পুলিশ সূত্রে জানা গেছে, গত সোমবার রাত 10:30টা নাগাদ হাতিখাল বাজার এলাকায় জমি দখলকে কেন্দ্র করে আতাবুর রহমান আহমেদ ও আব্দুল হেকিম পক্ষের মধ্যে তীব্র সংঘর্ষের ঘটনা ঘটে। অভিযোগ অনুযায়ী, আতাবুর পক্ষের অন্তত 25 থেকে 30 জন পুরুষ ও মহিলা ধারালো অস্ত্র, ইট পাটকেল নিয়ে আব্দুল গফুর পক্ষের জমি দখলের চেষ্টা চালায়। এতে বাধা দিতে গেলে উভয় পক্ষের মধ্যে তুমুল সংঘর্ষ বেঁধে যায়। সংঘর্ষে আব্দুল হেকিম পক্ষের অন্তত নয় জন গুরুতর আহত হন। আহতদের মধ্যে ছিলেন আব্দুল হেকিম, তার স্ত্রী ও পুত্র শোয়েব আহমেদ। এ সময় টিউশন শেষে বাড়ি ফেরার পথে বাবা মাকে মারধর করতে দেখে এগিয়ে গেলে কিশোরী সাদিয়া আক্তারের হামলার শিকার হয় এবং গুরুতর আহত হন। আহত সাদিয়া ও তার ভাই শোয়েব আহমেদকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের আইসিইউতে ভর্তি করা হয়। চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার ভোরে সাদিয়ার মৃত্যু হয়। এই ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে বলে জানা গেছে।
হাতিখাল বাজারো ওই যে জমি বিবাদকে কেন্দ্র করিয়া যে মারপিট ঘটনা হয়েছে, ঘটনাতে একটা মেয়ে মারা গেছে। আমরা আজকে সকালে খবর পাইছি। যখন মারা গেছে, তে এটা তো এখন আইনের ব্যাপার, আইনে গেছে, তখন আইনে এটা সঠিকভাবে তদন্ত করিয়া এটার উপযুক্ত যারা শাস্তি দেওয়া যায়, ওগুলি তো আমরা এরপরে আমরা যে জেলা শাসক, এরপরে আমরা এসপি মহোদয়, তারা এটা একবারে নিরপেক্ষ তদন্ত করিয়া যারা যারা দোষী তারারে শনাক্ত করিয়া এটা আইনের আওতায় নিয়ে সঠিক বিচারটা, ন্যায্য বিচারটা, তারা যারা যে পক্ষর মার্ডার হইছে, তারা ন্যায় বিচারটা পাইতো। আক্তার মেয়েটা তো একটা স্কুল ছাত্রী। এই মেয়েটা আমরা খবর পাইছি যে ওইদিকে টিউশনি সারিয়া বাড়িত আওয়ার পথে কেন একটা মারপিটের ঘটনার সময় এই মেয়েটা মারা হয়েছে, ওটাও আমরা জানছি। ঘটনাটা তো একজন ছাত্রী হিসাবে ছোট বাচ্চা, তারে যে মায়া মার্কা করা হয়েছে যেটা, এটা তো আমরা প্রায় এলাকার প্রত্যেক মানুষের মারটা আর কি দুঃখ পাইতরা, বেশ মানে আর কি নিন্দাও জানাইতরা মারটা। আরও আছইন যখন যে শুয়েব আক্তার আব্দুল হেকিমর ছেলে আর আব্দুল হেকিমর ভাই আব্দুল গফুর, আরও দুই একজন আছইন জখমি। আর আইসিইউতে কয়জন আছইন ওটা সঠিক আমি জানি না, তবে খবর পাইছি যে আইসিইউতে আছইন।
আহমেদ, গত 15 তারিখ রাত্রি যে দুর্ঘটনা ঘটছে জমিন সংক্রান্ত ব্যাপার লইয়া, সে শাহাবুদ্দিন, আতাবুদ্দিন, রাজু আহমদ নামে তারা জমিন সংক্রান্ত ব্যাপার লইয়া রাত্রে তারা ঘর বানানিত আওয়ার পথে ঘর বানানিত আইসে, আওয়াত গেলে হেকিম বা তার গফুর বা তার বাইয়াইন অন্যান্যরা বাধা দিলে সরজমিন প্র্যাকটিক্যালও নয়জন মানুষ জখম প্র্যাকটিক্যালও। এখন বর্তমানে দুইজন তিনজন মানুষ বর্তমানে মেডিকেল, হ্যাঁ, আইসিতে আছে দুইজন, আর একজন কালকে রাত্রে মারা গেছে। এই মেয়েটা যে স্কুল ছাত্রী যেটা আসলো, তাই লগে আরো দুইটা আসলো ছাত্রী, একটা ছাত্রী মারা গেছে। এটা তসুল স্কুল কোচিং আসলো প্রায় 10টা, 10:30টার ভিতরে কোচিং করে, ওখান থেকে আওয়ার পরে দেখছে তাই বাইরে আর বাবারে মারপিট করতে মেয়েটা জাপ দিয়ে পড়ছে, পড়লে হ্যাঁ, রাজু আহমদ বা তার বউয়েরও আরো যারা আছে এরা মারপিট করে লাতালাতি বা রডর আঘাত দিয়া তার জখম করায়। গত রাত্রি টাইম এখন পাওয়া গেছে না কটায় মারা গেছে, কিন্তু গত রাত্রি মারা গেছে। তো আমরা অনুরোধ রইল প্রশাসনের কাছে যে অতি দ্রুত এটারে, এই আসামিগুলারে ধরার লাগিয়া এটা ব্যবস্থা করার লাগিয়া আমি এসপি সাহেবরে অনুরোধ করিয়া, আপনি সদর ওসিরে তাড়াতাড়ি ওটা কইয়া এরারে গ্রেফতার করার লাগিয়া অনুরোধ করিয়া।